আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব হচ্ছে কখন আমরা তালব্যস্য, দন্তস্য অথবা মূর্ধন্যস্য ব্যবহার করব। অর্থাৎ তালব্যস্যকে কেন মূর্ধন্যস্য বলা হয় না, বা মূর্ধন্যস্যকে কেন তালব্যস্য বলা হয় না, অথবা এটা কেন এই দন্তস্য হলো। আসলে এটা হচ্ছে বর্ণের উচ্চারণের স্থানকে কেন্দ্র করে এই নামকরণগুলো করা হয়েছে বর্ণের। যেমন আমরা যদি বাংলা ব্যঞ্জন বর্ণের দিকে লক্ষ্য করি তাহলে এই ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণকে বলা হয় স্পর্শ বর্ণ। ক থেকে ম পর্যন্ত এই 25টি বর্ণকে বলা হয় স্পর্শ বর্ণ। প্রতিটিকে 5 ভাগে ভাগ করা হয়েছে, যেমন এদিকে 5টা, এদিকে 5টা, উপর নিচে সব দিকে কি 5টা করে। এখন এইগুলোকে আবার বর্গ বলা হয়, বর্গ বর্ণ বলা হয়। যেমন এখানে ক, খ, গ, গহ, উ, এই 5টি বর্ণ, এর শুরু বর্ণটা হচ্ছে কি ক, তাহলে এটাকে বলা হয় ক বর্গীয় বর্ণ। আবার এরপরে চ, স, বর্গীয় জ, জহ, ইয়, এই 5টি বর্ণকে বলা হয় চ বর্গীয় বর্ণ, যেহেতু এখানে চ দ্বারা শুরু হয়েছে। অর্থাৎ ক দ্বারা যেটা শুরু হয় সেই 5টা হচ্ছে ক বর্গীয় বর্ণ, আর যেই 5টা চ দ্বারা শুরু হয় সেই 5টাকে বলা হয় চ বর্গীয় বর্ণ। এরপর আছে কি ট, ঠ, ড, ডহ, মূর্ধন্য, এই 5টিকে বলা হয় আবার ট বর্গীয়, যেহেতু ট দ্বারা শুরু হয়েছে এই 5টি। এরপরে আবার ত, থ, দ, দহ, দন্তন্য, এই 5টিকে বলা হয় ত বর্গীয় ধ্বনি বা বর্ণ। এরপর আবার এই 5টি প, ফ, ব, বহ, ম, এই 5টিকে বলা হয় আবার প বর্গীয় ধ্বনি বা বর্ণ। এই বর্ণগুলো উচ্চারণের স্থানকে কেন্দ্র করে এই বর্ণগুলোকে বিভিন্ন নামে নাম দেওয়া হয়েছে। অর্থাৎ যে আমরা যে কথা বলি বাকযন্ত্রের সাহায্যে, সেই বাকযন্ত্র আমাদের মুখ, দাঁত, তালু, জিহ্বা, এই সবগুলো এক একটা বর্ণ এক একটা উচ্চারণের ক্ষেত্রে বেশি বা কম ব্যবহার হয়। এই এদের ব্যবহারের উপর ভিত্তি করে, এই অংশগুলোর ব্যবহারের উপর ভিত্তি করে এই বর্ণগুলো বিভিন্ন নামকরণ করা হয়েছে। যেমন যে বর্ণগুলো উচ্চারণের সময় আমাদের এই ঠোঁট বা ওষ্ঠ, এই ওষ্ঠ বা ঠোঁটের ব্যবহার বেশি হয় সেগুলোকে বলা হয় ওষ্ঠ বর্ণ। যেমন প, প বলে যেমন দুইটা ঠোঁট মিলে যায়, প, ফ, ব, বহ, ম। দেখেন যখনই আমরা এই 5টি বর্ণ উচ্চারণ করবো তখন আমাদের এই দুই ঠোঁট, উপরের ঠোঁট আর নিচের ঠোঁট, এই দুই ঠোঁট কি করবে একত্রে মিলে যায়। তাহলে কি বোঝাচ্ছে ঠোঁটের উপর আমাদের এখানে কি হচ্ছে একটু জোর দেওয়া হচ্ছে, বা ঠোঁটের উচ্চারণ স্থান বলা যায় কি ঠোঁট। যেমন আমরা যদি প বলি, ফ বলি, ব বলি, ম বলি, ম বলি, বহ বলি, যাই বলি, আমরা কিন্তু এই ঠোঁটের সাথে কিন্তু দুই ঠোঁট মিলে যায়। তাহলে এই যে এখানে ঠোঁটটা মিলে যায়, এই জন্য এটা বলা হয় কি ওষ্ঠ বর্ণ। ওষ্ঠ বর্ণ, ওষ্ঠ মানে কি? ওষ্ঠ মানে হচ্ছে ঠোঁট, অর্থাৎ ঠোঁট থেকে যেটা উচ্চারণ হয় সেটাই কি, সেই পাশটা হচ্ছে ওষ্ঠ বর্ণ।
এরপরে যেমন ওষ্ঠের পর আসে কি, আমাদের যখন আমাদের মুখ বা ওষ্ঠ বা ঠোঁটের যদি খুলি, এরপর আসে কি আমাদের দন্ত বা দাঁত। তাহলে এই ত, থ, দ, দহ, দন্ত ন। দেখেন আমরা যতবারই এই বর্ণগুলো উচ্চারণ করতেছি আমাদের জিহ্বার অগ্রভাগ কিন্তু আমাদের দাঁতের সাথে সম্পূর্ণভাবে লাগতেছে বা জোর পড়তেছে দাঁতের উপরে। তাহলে যেহেতু দাঁতের উপরে, তা বলা যায় কি এখানে এটা বলা হয় দন্ত বর্ণ। দন্ত মানে হচ্ছে দাঁত। যেমন ত, থ, দ, দহ, দন্ত ন। দেখেন আপনি যতবারই বলবেন ততবারই কিন্তু আপনার দন্ত বা দাঁত আমাদের জিহ্বার অগ্রভাগে একটু চাপ সৃষ্টি করে। তাহলে এটা বলা হয় কি দন্ত বর্ণ। এই পাঁচটা হচ্ছে দন্ত বর্ণ, দন্তবর্ণ। এই পাঁচটা হচ্ছে দন্তবর্ণ। এরপরে যেমন আমরা দন্ত গেল, দন্তের পরে হচ্ছে কি, দন্তের পরে আমাদের আসে হচ্ছে তালুর অগ্রভাগ। যেমন ট, ঠ, ড, ডহ, মূর্ধন্য। যখন আমরা উচ্চারণ করি দেখেন আমাদের তালুর অগ্রভাগে আমাদের জিহ্বাটা লাগে বা আঘাত করে। তাহলে এটা বলা যায় কি তালুর যে অগ্রভাগ এটাকে বলা হয় মূর্ধা। তাহলে তালুর অগ্রভাগ এই ট, ঠ, দ, ডহ, মূর্ধন্য যখন আমরা উচ্চারণ করি এগুলো আমাদের তালুর অগ্রভাগ। তালু বলে কোনটা? আমার জিহ্বার উপরের দিকে নাকের নিচে যেটা, এটা হচ্ছে তালু। আর এই দাঁতের একটু উপরে এর সামনেটা হচ্ছে তালুর অগ্রভাগ, এটাকে বলা হয় কি মূর্ধা। মূর্ধা থেকে যে বা উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা, যে বর্ণের সেইটাকে বলা হয় মূর্ধন্য বর্ণ। তাহলে এটাকে বলতে পারি কি মূর্ধন্য বর্ণ, মূর্ধন্য, এই পাঁচটা। এরপর দেখেন মূর্ধার পর কি আসে, তালুর অগ্রভাগের পরে তালু আসবে। তো দেখেন চ, ছ, বর্গীয় জ, জহ, ইয় যখন আমরা উচ্চারণ করব তখন তালু থেকে, তালুর একটু বাতাসের চাপটা থাকে তালুতে, যেমন চ, ছ, বর্গীয় জ, জহ, ইয়, তাহলে আমাদের তালুর দিকে চাপটা থাকে বা বাতাসের চাপটা থাকে, তাহলে এটাকে বলা হয় কি তালব্য বর্ণ। অর্থাৎ তালু থেকে যে বর্ণটা উচ্চারণ হয় বা উচ্চারণ স্থান যেটা তালু, সেটা হচ্ছে কি তালব্য বর্ণ। তাহলে এটা কি বলা হয় তালব্য বর্ণ। এরপরে যদি আমরা আসি ক, খ, গ, ঘ, উ, দেখেন আমাদের ওষ্ঠ বা ঠোঁট গেল, এরপর দাঁত, এরপর মধ্যাহ্ন বা তালুর অগ্রভাগ, এরপর হচ্ছে তালু, তারপরে কি আছে, এরপর আছে আমাদের কণ্ঠ, এরপর আমাদের কণ্ঠ। তাহলে কণ্ঠ থেকে যেটা উচ্চারণ হয় সেটা কি কণ্ঠবর্ণ। তাহলে এই যে ক, খ, গ, গ, ঘ, উ, এই পাঁচটি হচ্ছে কি কণ্ঠবর্ণ, অর্থাৎ এর উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ। তাহলে এই পাঁচটা হচ্ছে হ্যাঁ কণ্ঠবর্ণ, হ্যাঁ এই পাঁচটা হচ্ছে কি কণ্ঠবর্ণ, কণ্ঠ বা কণ্ঠ থেকে যেটা উচ্চারণ হয়। তো আমাদের অনেক সময় বিভিন্ন চাকরির পরীক্ষায় হ্যাঁ এই প্রশ্নগুলো করে যে নিচের কোনটি কণ্ঠবর্ণ, কোনটি তালব্য বর্ণ, কোনটি মূর্ধন্য বর্ণ, কোনটি দন্তবর্ণ, কোনটি ওষ্ঠবর্ণ। এখন আমরা যদি এই বিষয়টা দেখি বা এটা যদি জানি তাহলে কিন্তু আমাদের আর মুখস্থ করা লাগে না যে কোনটা ওষ্ঠবর্ণ, কোনটা দন্তবর্ণ, কোনটা তালব্য বর্ণ, কোনটা মূর্ধন্য বর্ণ। তাহলে আমরা এই কৌশলে অবলম্বন করতে পারি। এই অবলম্বন করলে আমরা কি এটা কি করতে পারি, তাহলে পরীক্ষা হলে দিতে পারবো।
আবার এখন তিনটা স নিয়ে আলোচনা করব, যেটা আমাদের মুখ্য বিষয় ছিল। এখন কেন কণ্ঠ থেকে কোনো স হয়? এই জন্য হয়, কণ্ঠ থেকে কোনো স হয় না, এই জন্য কণ্ঠস্বর নেই। তালব্য থেকে স আসছে, তালব্য স, অর্থাৎ তালুর উপরে স, স, যখন তালব্য স বলে তখন তালুর উপরে প্রভাবটা পড়ে, এই জন্য এটাকে বলা হয় কি? তালব্য স, তালব্য স। এরপরে যদি আমরা মূর্ধন্য থেকে যেটা করি, তালুর অগ্রভাগ, তাহলে কি হয়? মূর্ধন্য স, মূর্ধন্য স। তাহলে তালুর অগ্রভাগ থেকে যে স উচ্চারণ হয় সেই স্বকে বলা হয় মূর্ধন্য স। আর হচ্ছে দন্ত, অর্থাৎ দাঁতের সাথে লেগে বা দাঁতের সাথে যে চাপ সৃষ্টি করে যেই স, সেটাকে বলা হয় দন্ত স। দেখেন দন্ত স যখন বলবেন তখন জিহ্বা দাঁতের সাথে লাগে, তাহলে এ হচ্ছে দন্ত স। এখন যদি আমরা এগুলো জানি, যে যদি বলে আমাদের এখন দন্তস্ব, এটা কি দন্তবর্ণ, তালব্যস্য, তালব্য বর্ণ, মূর্ধন্য স, মূর্ধন্য বর্ণ, এছাড়াও বাকি অনেক বর্ণগুলো আছে। যেমন এখানে এই যে ড থেকে আছে ডয় বিন্দু র, আর ঢ থেকে আছে কি ঢয় বিন্দু র। তাহলে বলা যায় যে ডয় বিন্দু র আর হচ্ছে ঢয় বিন্দু র, এই দুইটা র হচ্ছে উচ্চারণ স্থান হচ্ছে কোথায়? মূর্ধন্য, ঠিক আছে। আর আরেকটা বিষয় আমরা জেনে নিই যে আসলে পরীক্ষা অনেক সময় আসে যে এই যে পাঁচটা এখানে দেখা যাচ্ছে যে উ, ও, ই, ও, মূর্ধন্য, দন্তন্য, ম, এই পাঁচটা বর্ণকে বলা হয় নাসিক্য বর্ণ। নাসিক্য মানে কি? নাসিক্য মানে হচ্ছে নাক। অর্থাৎ এই বর্ণগুলো উচ্চারণের সময় আমাদের মুখের বাতাস নাক দিয়ে বের হয় বা নাক দিয়ে বাতাসটা বের হয়ে একটা চাপ সৃষ্টি করে, এই জন্য এটাকে বলা হয় নাসিক্য বর্ণ। অথবা নাকের থেকে উচ্চারণ হয় বা উচ্চারণের স্থান নাক বলা যায়। যেমন আমরা যখন উ বলি তখন কিন্তু নাকের একটা ই আসে, উ, ই, হ্যাঁ, মূর্ধন্য, দন্তন্য, ম। দেখেন এগুলো বললে কিন্তু নাকে একটা কম্পন সৃষ্টি হয় বা নাক দিয়ে হাওয়া বের হওয়ার একটা চাপ সৃষ্টি হয়। তাহলে এগুলো বলা হয় নাসিক্য বর্ণ। এই পাঁচটাকে আবার বলা হয় নাসিক্য বর্ণ। এই নাসিক্য বর্ণের আরেকটা নাম আছে অনুনাসিক ধ্বনি, অনুনাসিক ধ্বনি। তো আমাদের পরীক্ষার সময় অনেক সময় আসে নিচের কোনটি নাসিক্য বর্ণ। তাহলে আমরা এখন যদি দেখি যে আসলে কখন তালব্যস্য হবে, যেমন তালু বা তালব্য যে ধ্বনিগুলো আছে, যে বর্ণগুলো আছে, তালু থেকে যে বর্ণগুলো উচ্চারণ হয় চ, ছ, বর্গীয় জ, জ, হ, ইয়, এগুলোর পূর্বে সবসময় কি হয়? তালব্যস্য হয়। এগুলোর পূর্বে তালব্যস্য হয়। এখন এগুলোর নাম কি? এগুলোর নাম হচ্ছে, যেমন এটা ক দিয়ে, এটার নাম হচ্ছে ক বর্গীয়। এই বর্ণগুলো হয় বর্গীয় বর্ণ, বর্গীয় বর্ণ। যেমন এটা আছে কি? এটা আছে ক, এই জন্য ক বর্গীয়। এটা আছে চ, এই জন্য চ বর্গীয়। এটা ট, এটা ট বর্গীয়। এটা শুরুতে আছে ত, এই জন্য ত বর্গীয়। এটা হচ্ছে প, এই জন্য প বর্গীয়। এখন এই যে চ বর্গীয় অথবা তালব্য ধ্বনি, এর পূর্বে সর্বদা তালব্যস্য হয়। তো আমরা যদি লিখি, এখানে লিখতে পারি যে চ বর্গীয়, চ বর্গীয় বা তালব্য বর্ণের পূর্বে সর্বদা কি হয়? তালব্যশ হয়, তালব্যশ হয়। এখানে কিছু কিছু ব্যতিক্রম আছে, তবে সাধারণত কি হয়? তালব্যশ হয়। খাঁটি বাংলা শব্দে বা সংস্কৃত শব্দে, তৎসম শব্দে কি তালব্যশই হয় এই চ বর্গীয় বর্ণের পূর্বে। যেমন আমরা যদি কিছু উদাহরণ দেখি, যেমন দুশ্চরিত্র, দর্শদু শয় চ প্রসারী তয়রপালা, দুশ্চরিত্র। এই চ হচ্ছে তালব্য ধ্বনি বা তালব্য বর্ণ, তারপর তালব্য বর্ণের পূর্বে সবসময় তালব্যশ হবে, সহজ, বা চ বর্গীয় এর বর্ণের পূর্বে। এরপর যদি আমরা বলি যেমন দুচ্ছেদ, দুচ্ছেদ চয়েছে দয় দুচ্ছেদ। এরপর পুনশ্চ, পুনঃ শয়ে চ, পুনশ্চ। এরপর আমরা যদি বলি শিরচ্ছেদ, যেমন শিরচ্ছেদ, তাহলে বসে শি র, তাহলে শয়ে শয়ে স দ, শিরচ্ছেদ। এই বানানটা প্রায় আসে বিভিন্ন চাকরি পরীক্ষায়, শিরচ্ছেদ। এখানে অনেক সময় আমরা ভুল করে বসি, তো এগুলো যদি জানতে পারি তাহলে আর হবে না। এইগুলো তালব্য শয়ের ব্যবহার। এছাড়াও আরো বিভিন্ন ব্যবহার আছে, ব্যতিক্রম কিছু নিয়ম আছে, সেটা আমরা আরেক সময় দেখব। এরপরে হবে কি যে দন্তস্ব হয় কখন? দন্তস্ব হয় কখন? এই যে দন্তবর্ণের পূর্বে, সেম একই কথা। তো দন্তবর্ণ হচ্ছে কি? দন্তবর্ণ হচ্ছে তবর্গীয় বর্ণ, অর্থাৎ তবর্গীয় বা তবর্গীয় বর্ণ কোনগুলো? দন্তবর্ণ। তবর্গীয় বা দন্ত বর্ণের পূর্বে সর্বদা কি হবে? দন্তস্ব হবে, সর্বদা দন্তস্ব হয় বা দন্তবর্ণ। তবর্গীয়, এই যে তবর্গীয়, তবর্গীয় বা দন্ত বর্ণের পূর্বে সর্বদা দন্তস্ব হয়। যেমন আমরা যদি উদাহরণ দেখি তাহলে যেমন আমরা বলি নিস্তেজ, নিস্তেজ, দেখেন তয়ের সাথে দন্তস্ব কিন্তু যুক্ত হয়েছে এখানে। কেন? কারণ হচ্ছে দন্তবর্ণ, এটা দন্তধ্বনি। এরপরে যেমন নিস্তার, প্রস্তাব, নিস্তার, এরপর আছে কি প্রস্তাব, এরপর যদি লিখি প্রস্তুত, এরপর যদি লিখি প্রস্থান। দেখেন এই তবর্গীয় বর্ণের পূর্বে কি হয়? দন্তস্ব হয়। সহজ, দন্তস্ব হবে কি? দন্তবর্ণ বা দন্তবর্ণ বা তবর্গীয় বর্ণের পূর্বে দন্তস্ব হয়। যেহেতু এটা দন্তস্ব, দন্ত, দন্ত এর উৎস হচ্ছে কি তবর্গীয় হচ্ছে দন্ত, দন্ত থেকে উৎস হচ্ছে, তাহলে দন্তবর্ণ, দন্তবর্ণের পূর্বে দন্তস্ব হয়, সহজ। দন্তেশ্বরের আরো কিছু নিয়ম আছে, যেমন বিদেশি সর্বে সর্বদা, যেমন আমরা যদি লিখি বিদেশি শব্দে হ্যাঁ কি মূর্ধন্য স হয় না, কি হয়? দন্তস্ব হয়, সাধারণত দন্তস্ব হয়। যেমন ইংরেজি যে শব্দগুলো বেশিরভাগ এই শব্দগুলোতে কিন্তু দন্তস্ব হয়, তালব্য স হয় না, মূর্ধন্য স হয় না। যেমন আমরা যদি বলি মাস্টার, মাস্টার শব্দটা হচ্ছে ইংরেজি শব্দ, এই যে এখানে কি হয়েছে? দন্তস্ব হয়েছে, মাস্টার। এরপরে আবার এই যে ছয়শি শয়ে ট সিস্টার, আগস্ট, এরপর স্টুডিও, এরকম অনেক শব্দ আছে ইংরেজি। অর্থাৎ ইংরেজি বা বিদেশি শব্দের বানানে যদি স ব্যবহার হয় তাহলে সবসময় দন্তস্ব ব্যবহার হয়। এরপরে আছে সম্মানসূচক স্ত্রীবাচক শব্দে, স্ত্রীবাচক শব্দে আকারের পরে, আকারের পর দন্তস্ব হয়। যেমন আমরা যদি বলি কল্যাণী আশু, কল্যাণী আশু, মাননী আশু, দন্তস্ব হবে। এরপরে পূজনী আশু, পূজনী আশু। এরপরে সুপ্রিয়াসু। তো সম্মানসূচক স্ত্রীবাচক শব্দে অথবা সম্বোধনসূচক যেটাই বলি, এই ধরনের স্ত্রীবাচক শব্দে কি হয়? দন্তস্ব হয়। যেমন আরেকটা আছে অকারান্ত, অকারান্ত উপসর্গের পর সাধারণত দন্তস্ব হয়। ইকারান্তের পরে মূর্ধন্য স আর অকারান্তের পরে দন্তস্ব। যেমন আমরা যদি বলি পুরস্কার, এই পুরো এখানে কিন্তু অকারান্ত, পুরো ও আসছে এখানে, এজন্য দন্তস্ব হবে, পুরো স এক আকার পুরস্কার, অর্থাৎ দন্তস্ব দিয়ে হবে এই বানানটা, পুরস্কার বানানটা। আর যদি আমরা পরিষ্কার বলতাম, অর্থাৎ ইকারান্ত হইতো, যেমন ইকারান্ত, ইকারান্ত উপসর্গের পর আবার কি হবে? মূর্ধন্য স হবে। যেমন যদি আমরা পরিষ্কার বলতাম তখন কিন্তু মূর্ধন্য স হওয়ার কথা, কারণ এখানে এই যে ইকারান্ত আসছে, হ্যাঁ, প রেপ্র রসিকা ইকার আসছে এখানে, পরি, এরপরে ইস্কার, এই যে স আসছে, তো তাহলে কি হবে এখানে? মূর্ধন্য স হবে। অর্থাৎ অকারান্তের পরে দন্তস্ব আর ইকারান্তের পরে মূর্ধন্য স। যেমন বিষয়, অভিষেক, তারপর হচ্ছে পরিষদ, প্রতিষেধক, এরপর হচ্ছে বিষাদ। এখন আমরা যদি এই নিয়মগুলো জানি তাহলে আমাদের বাংলা বানান যে পরীক্ষায় আসে, বাংলা বানান নিচের কোন বানানটি সঠিক, তখন কিন্তু আমরা এগুলো জানা থাকলে সঠিক বানানটি খুঁজে বের করতে পারি। মূর্ধা বা তালুর অগ্রভাগ থেকে যে বর্ণগুলো উচ্চারণ হয় সেই বর্ণগুলোর পূর্বে সর্বদা মূর্ধন্য স হবে, অর্থাৎ ট বর্গীয় বর্ণ। তাহলে আমাদের এই নিয়মটা বলতে পারি যে ট বর্গীয় বা মূর্ধন্য বর্ণ, মূর্ধন্য বর্ণের পূর্বে কি হবে? মূর্ধন্য স হবে। তাহলে ট বর্গীয় পূর্বে যদি আমরা ব্যবহার করি সবসময় মূর্ধন্য স ব্যবহার করতে হবে। নিষ্ঠুর, নিষ্ঠুর বা ধনুষ্টঙ্কার, ধনু শয় ট অনুসার কয়কার কার রেফ ধনুষ্টঙ্কার। দেখেন এখানে এই ঠ যেহেতু ট ঠ ড ডহ মূর্ধন্য, এর পূর্বে যখনই কোনো শব্দ আসবে তখন কি হবে? দন্তস্ব হবে। কি বলে? ট ঠ ড ডহ মূর্ধন্য, এগুলো মূর্ধন্য বর্ণ, তাই এর পূর্বে অর্থাৎ ট বর্গীয় শব্দের পূর্বে যদি কোনো স ব্যবহার হয় তাহলে সেটা মূর্ধন্য স ব্যবহার হবে। যে তাহলে আমরা কি শিখলাম যে উচ্চারণের স্থান অনুসারে ব্যঞ্জন বর্ণগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে, যেগুলোকে বলা হয় কি বর্গ। আর এই বর্ণগুলো উচ্চারণের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমাদের কি শ্বাস প্রশ্বাসের ব্যবহার হয়। কোনো কোনো বর্ণ আছে এখানে উচ্চারণের সময় বেশি সময় লাগে, বেশি শ্বাস লাগে বা নিঃশ্বাস লাগে, সময় লাগে। আর কোনো কোনো বর্ণ আছে যেগুলো উচ্চারণের সময় কম সময় লাগে। যেমন এই যে প্রতি বর্গের এই প্রথম দুটি বর্ণ, প্রতি বর্গের এই প্রথম দুটি বর্ণকে বলা হয় অঘোষ বর্ণ। প্রতি বর্গের এই প্রথম দুটি বর্ণকে বলা হয় অঘোষ বর্ণ। অঘোষ মানে হচ্ছে যে উচ্চারণের সময় যে উচ্চারণিত শ্বাস বা আঘাতটা কম হয়। প্রতি বর্গের প্রথম দুটি বর্ণ উচ্চারণের সময় উচ্চারণকালে আঘাতজনিত ঘোষ শব্দ সৃষ্টি হয় না, এই জন্য এগুলোকে বলা হয় অঘোষ। আর এই যে বাকি তিনটা থাকে, যে এই বাকি তিনটাকে বলা হয় ঘোষ ধ্বনি। এগুলো উচ্চারণের সময় উচ্চারণের স্থানে ঘোষ বা শব্দ সৃষ্টি হয় এগুলোতে, এই জন্য এগুলো বলা হয় ঘোষ ধ্বনি বা ঘোষ বর্ণ। আর হচ্ছে প্রতি বর্গের বিজোড়গুলো, যেমন প্রথম, তৃতীয় আর হচ্ছে পঞ্চম, এগুলো উচ্চারণের সময় কম সময় লাগে বা কম বাতাসে আঘাত হয়, এই জন্য এগুলো বলা হয় অল্প প্রাণ। ঠিক আছে, প্রতি বর্গের তাহলে বলতে পারি যে প্রতি বর্গের প্রথম, তৃতীয় আর হচ্ছে পঞ্চম বর্ণগুলো হচ্ছে অল্প প্রাণ, অল্প অল্প প্রাণ শব্দ। আর দ্বিতীয় আর হচ্ছে চতুর্থ বর্ণগুলো উচ্চারণের সময় বেশি সময় লাগে বা বাতাসের চাপটা বেশি থাকে, এই জন্য এগুলো বলা হয় মহাপ্রাণ। তাহলে আমরা বলতে পারি প্রতি বর্গের প্রথম, তৃতীয়, পঞ্চম বর্ণগুলো হচ্ছে অল্পপ্রাণ, আর দ্বিতীয়, চতুর্থ বর্ণগুলো হচ্ছে মহাপ্রাণ। অর্থাৎ এই দ্বিতীয়, চতুর্থ, যেমন ক থেকে খ এর উচ্চারণে বেশি সময় লাগে, আবার গ থেকে গহের উচ্চারণে বেশি সময় লাগে বা বাতাসের চাপ বেশি থাকে, এই জন্য এগুলো বলা হয় মহাপ্রাণ। আর এছাড়াও আছে তিনটা পরশ্রয়ী বর্ণ। পরশ্রয়ী মানে হচ্ছে পরকে, আরেকজনকে আশ্রয় করে যে বর্ণ উচ্চারিত হয় সেই বর্ণকে বলা হয় পরাশ্রয়ী বর্ণ। বাংলা বর্ণমালায় তিনটা বর্ণ আছে পরাশ্রয়ী বর্ণ। সেই তিনটা বর্ণ হচ্ছে বিসর্গ, চন্দ্রবিন্দু। অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই তিনটি বর্ণ হচ্ছে পরাশ্রয়ী বর্ণ। পরাশ্রয়ী বর্ণ, এই তিনটি বর্ণ হচ্ছে পরাশ্রয়ী বর্ণ। অর্থাৎ এই বর্ণগুলো আরেকটা বর্ণের সাহায্য ছাড়া নিজে উচ্চারিত হতে পারে না। অনেক সময় জব পরীক্ষা আসে যে নিচের কোনটি পরাশ্রয়ী বর্ণ অথবা পরাশ্রয়ী বর্ণ কোনটি, এই তিনটা হচ্ছে পরাশ্রয়ী বর্ণ। বাংলা বানান রীতির আরেকটি নিয়ম হচ্ছে রি, বয় বিন্দু র, মূর্ধন্য স, ঋকার, র ফলা, রেফ, ক্ষীয়, এরপরে তৎসম শব্দে মূর্ধন্য, মূর্ধন্য স, মূর্ধন্য ন অথবা মূর্ধন্য স হয়। এখন ক্ষীয় কেন আসলো? কারণ হচ্ছে কি, কারণ হচ্ছে এই ক্ষীয়র ভিতরে স আছে, যেমন ক যোগ মূর্ধন্য স, এই দুইটা মিলে হয়ে হচ্ছে ক্ষীয়। তাহলে এখানে যেহেতু মূর্ধন্য স আছে, এই ক্ষীয় হচ্ছে একটা যুক্ত বর্ণ, এখানে ক যোগ মূর্ধন্য স, এই দুইটা মিলে হয় হচ্ছে ক্ষীয়। তাহলে এরপরে তৎসম শব্দে মূর্ধন্য ন আর হচ্ছে মূর্ধন্য স হয়, যেমন ঋণ, ঘৃণা, যেমন এখানে দেখেন ঋকার আছে, এখানে ঘৃণা রি, হ্যাঁ ঋকার আছে, তৃণ এখানে ঋকার আছে, মসৃণ ঋকার আছে, নিবারণ এই যে র আছে এজন্য মূর্ধন্য ন হবে, এরপরে র আছে এজন্য বরণ, কিরণ এখানে র আছে এজন্য মূর্ধন্য ন, উচ্চারণ, হ্যাঁ যেমন উচ্চারণ এখানে র আছে এই জন্য মূর্ধন্য ন, চরণ, চরণে মূর্ধন্য ন, বিতরণ, হরণ, জাগরণ, ব্যাকরণ, আমন্ত্রণ এই যেখানে রফলা আছে, মুদ্রণ এই জন্য রফলা আছে, যেহেতু রফলা আছে এরপরে কি আমরা তো পড়লাম এখানে রফলা থাকলে রেপ থাকলে রিকার থাকলে কি হবে মূর্ধন্য ন হবে আর মূর্ধন্য স হয়। এরপরে যদি স হয় তাহলে মূর্ধন্য স হবে, আর যদি ন হয় তাহলে মূর্ধন্য ন হবে। যেমন মিশ্রণ, চিত্রণ, শ্রেণী, অর্ণব। অর্ণবে কি হবে আসে, যেমন অর্ণব হচ্ছে অ, এরপরে কি যেমন অ, এরপরে র, এরপর হসন্ত, এরপর হচ্ছে ন, এরপর হচ্ছে ব। দেখেন এখানে কিন্তু র আগে আছে, অর্থাৎ র এর পরে হচ্ছে ন আসে, এই জন্য এখানে মূর্ধন্য ন হয়েছে। একইভাবে কর্ণ, পূর্ণ, বর্ণ, ঝর্ণা, স্বর্ণ, অন্বেষণ, দূষণ, বর্ষণ, ভাষণ, হ্যাঁ বর্ষণ, ভাষণ, প্রেষণ, আকর্ষণ, হ্যাঁ ঘর্ষণ, শিক্ষণ, প্রশিক্ষণ, লক্ষণ, এই ক্ষীয় আছে এই জন্য মূর্ধন্য। আবার শয়ের পালা, এবার যদি মূর্ধন্য শয়ের ক্ষেত্রে দেখি ঋষি, তৃষা, এখানে রি আছে জন্য মূর্ধন্য স, এই যে এখানে রিকার আছে জন্য মূর্ধন্য স, তৃষা। তারপর হচ্ছে বর্ষ, এখানে বর্ষ কিভাবে আসছে, যেমন মূর্ধন্য স হচ্ছে কারণ বর্ষ এর ভাঙলে পাওয়া যায় হচ্ছে ব র এরপর হসন্ত স, ব র হসন্ত স, বর্ষ, তাহলে র আছে এই জন্য স আছে, মূর্ধন্য স। বৃষ্টি, কাষ্ঠ, কৃষক, ঋষি, আকর্ষণ, চিকিৎসা, বর্ষণ, বিমর্ষ, মুমূর্ষ, ঈর্ষা, পর্ষদ, মহিষী, শিষ্য। বাংলা বানানরীতির একটি নিয়ম হচ্ছে যুক্ত ব্যঞ্জনে ট বর্গীয় বর্ণগুলোর পূর্বে মূর্ধন্য ন আর হচ্ছে মূর্ধন্য স হয়। আমরা জানি যে মূর্ধা বা তালুর অগ্রভাগ থেকে যে বর্ণগুলো উচ্চারণ হয় সে বর্ণগুলো হচ্ছে মূর্ধন্য ন। এই বর্ণগুলো হচ্ছে পাঁচটি বলা যায়, ট, ঠ, ড, ড, হ, মূর্ধন্য, আর হচ্ছে ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, এই দুইটা। এই বর্ণগুলোর পূর্বে যদি আমাদের কোনো ন আনা দরকার হয় তাহলে হবে কি মূর্ধন্য ন, আর যদি স আনা দরকার হয় তাহলে হবে মূর্ধন্য স। যেমন এখানে দেখেন কণ্টক, কণ্টক বানানে দেখেন এখানে কিন্তু উপরে মাত্রা নেই, হ্যাঁ, কারণ হচ্ছে কি ক, হ্যাঁ, ট হচ্ছে কি একটি ট বর্গীয় বর্ণ বা মূর্ধন্য বর্ণ, এই মূর্ধন্য বর্ণের আগে মূর্ধন্য ন হয়, এই জন্য এখানে মাত্রা নেই। আমাদের মূর্ধন্য ন হচ্ছে মাত্রা অর্ধমাত্রা, আর দন্তন্য হচ্ছে কি পূর্ণমাত্রা। অর্থাৎ যেখানে দন্তন্য হয় সেখানে উপরে দাগটা থাকে, মাত্রাটা থাকে, আর মূর্ধন্য মাত্রা থাকে না, এই জন্য এখানে কণ্ঠ এখানে মাত্রা নেই, ঘন্টা এর উপরে মাত্রা নেই, কণ্ঠ এর উপরে মাত্রা নেই, কারণ হচ্ছে এই ট বর্গীয় বর্ণ বা মূর্ধন্য বর্ণ, ট বর্গীয় বর্ণ বা মূর্ধন্য বর্ণের পূর্বে কি হয় মূর্ধন্য ন হয়, এই জন্য এখানে মাত্রা নেই, অর্থাৎ মূর্ধন্য হয়েছে। এখানে লুণ্ঠন, পণ্ডিত, দেখেন এখানে পণ্ডিত ডয় কিন্তু হচ্ছে পূর্ণমাত্রা, কিন্তু এখানে মূর্ধন্য যুক্ত হয়েছে, এই জন্য কি এখানে মাত্রা হয়নি, পণ্ডিত। একইভাবে আবার স এর ক্ষেত্র কি হবে মূর্ধন্য স হবে, নষ্ট, বৃষ্টি, সৃষ্টি, পুষ্টি, মুষ্টি, অষ্ট, কাষ্ঠ, বলিষ্ঠ, কনিষ্ঠ, জ্যেষ্ঠ, সুষ্ঠ। তো এই নিয়মগুলো বা এই নিয়ম ধারাগুলো আমরা যদি বানান রীতিগুলো জানি, অর্থাৎ এই বানান রীতিগুলো যদি আমরা জানি বা পারি, তাহলে আমাদের কখনোই পরীক্ষা হলে এই ভুলটি হবে না যে নিচে কোন বানানটি শুদ্ধ, আমরা শুদ্ধরূপে বা প্রমিত ভাষায় বাংলা লিখতে এবং পড়তে পারবো।